মাত্র 2.5 গজ কাপড় দিয়ে এই গোল জামাটি সুন্দর পারফেক্ট ভাবে তৈরি করে নিতে পারবেন। এখানে 42-43 ঝুল পর্যন্ত রাখা যেতে পারে। তো এজন্য ভিডিওটা দেখুন। তো এখানে দেখুন আমি কাপড়টাকে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি দুই ভাঁজ দিয়েছি। তো আছে কাপড় আছে মোট আছে 4 পাট, এখানে 2 পাট আর নিচে আছে আর 2 পাট, তো 4 পাট কাপড়। ওপরে দেখুন বন্ধ সাইড, নিচে আছে খোলা সাইড। তো এখানে সর্বপ্রথম মার্জিনটা দিয়ে নিলাম। এখন নিয়ে নিলাম মহড়ার মাপ 7 ইঞ্চি, সামনে গলার জন্য 5.5 ইঞ্চি এবং পিছন গলার জন্য 4 ইঞ্চি রেখে মার্কটা করে নিলাম। এখন মহড়া থেকে আমি নিয়ে নিচ্ছি পেটের মাপ 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন খোলা সাইডেও আমি মহড়ার মাপ 7 ইঞ্চি আর মহড়া থেকে পেটের মাপ 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। তো দেখুন মহড়া থেকেই কিন্তু আমি পেটের মাপ 6.5 ইঞ্চি নিয়ে এবার আমি দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি। তো দাগগুলোকে মিলিয়ে নেওয়ার পরে এখন নিয়ে নিচ্ছি গলার মাপ 2.5 ইঞ্চি। তো পুটের মাপ নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি, নিচেও সেম ভাবে গলার মাপ 2.5 ইঞ্চি, পুটের মাপ 7 ইঞ্চি, আর এখানে বডির জন্য রাখছি 10 ইঞ্চি, আর পাশে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি রেখে মার্ক করে এবার দাগ দুটাকে মিলিয়ে নিলাম। এখন দেখুন দিয়ে দেবো পুট ডাউন। তো পুট ডাউন নেব 2 সুতো দিয়ে পুট ডাউনটা মিলিয়ে দিলাম। এখন দেখুন বগল শেপটা দেওয়ার জন্য এখান থেকে আমি অর্ধেকটা মাপ নিয়ে 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখান থেকে নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি নিয়ে আমি বগল শেপের রাউন্ড শেপটাও দিয়ে দিচ্ছি। তো এখানে ফিটিং লাইনের সাথেই কিন্তু বগল শেপটা অ্যাডজাস্ট করতে হবে। তো সামনে গলার জন্য এখানে 5.5 ইঞ্চি আর পিছন গলার জন্য 4 ইঞ্চি রেখে এবার গলার যে মার্জিন দাগটা সেটাও আমি সোজা করে এভাবে টেনে নিচ্ছি। তো নিয়ে এখন গলার রাউন্ড শেপটাও এভাবে গোল দিয়ে, গোল গলা যেহেতু তো গোল রাউন্ড শেপ দিয়ে নিলাম। তো এখানে আমি এখন নিয়ে নিচ্ছি পেটের মাপ। তো পেটের মাপ রাখছি 9 ইঞ্চি, ছাতির মাপ থেকে 1 ইঞ্চি কম, আর পাশে সেলাইয়ের কাপড় রেখে এখন আমি শেপ কাট দিয়ে মার্কগুলোকে একসাথে দাগ টেনে মিলিয়ে নিচ্ছি। তো আমার হয়ে গেল উপরের দিকে মাপ। এখন দেখুন লম্বার মাপ রাখছি আমি 44.5 ইঞ্চি। তো এভাবে পুট লাইন থেকে ধরে এখানে 44.5 ইঞ্চিতে পুরাটাই এভাবে একটা করে মার্ক করে নিচ্ছি, আর কোনা ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না, একবারে পারফেক্ট সুন্দর রাউন্ডে গোল জামাটা কাট তৈরি করে নিতে পারবো। তো এবার শেপ কাট দিয়ে এভাবে দাগটাকে মিলিয়ে দিলাম। এবার দেখুন পেটের লাইন থেকে এভাবে শেপ কাট দিয়ে নিচ পর্যন্ত দাগটাকে দিয়ে দিলাম। তো এখন আমি পিছন গলাটা আগে কাটিং করছি, পুরো ড্রয়িং অনুযায়ী এটাকে আমি কাটিং করে নিচ্ছি। তো আমার ওপর থেকে কাটিং করে নিচ থেকে এভাবে ঠিক কাটিং করে নিচ্ছি। তো বডি অংশটা কিন্তু আমি কাটিং করে নিলাম। এবার দেখুন পেটের অংশে এখানে একটু টিক দিয়ে নিলাম। নিয়ে এখন আমি পিছন গলাটাকে এভাবে টেনে সরিয়ে রেখে আমি সামনের গলাটা কাটিং করে নেব। এভাবে কাটিং করার সুবিধা হলো কি, দুই পার্টি একসাথে কাটিং করা যায়। তো প্রথমে পিছন গলাটা অবশ্যই কাটিং করবেন, তা না হলে পোশাকটা নষ্ট হয়ে যাবে। তো এখন সামনের পাটটা এভাবে সামনে ফাড়া দেব, তো তার জন্য পুরাটাই আমি কেটে দিলাম। তো যদি ফাড়া দেওয়ার ইচ্ছা না থাকে তো না কাটলেও চলবে। তো এখন যেহেতু আমি সামনের পাটটা ফাড়া দেবো, তো এই জন্য সামনের পাটটাও কাটিং করে নিয়েছি। তো এখন নিয়ে নিলাম হাতার কাপড়। তো হাতার কাপড়ও এখানে কিন্তু 4 ভাঁজ, 4 পাট কাপড় আছে, 2 ভাঁজ আছে, 4 পাট কাপড় আছে। বন্ধ সাইডটা আমার নিচের দিকে, এখানে আর রাখছি 9.5 ইঞ্চি আর লম্বা রাখবো 15 ইঞ্চি। তো লম্বাটা আমি দেখে নিলাম, আটটাও দেখে নিলাম। তো 15 ইঞ্চিতে এবার মার্কটা করে নিচ্ছি। তো 15 ইঞ্চিতে মার্ক করে নিয়ে এবার আমি নিচের কাপড়ের এই যে দাগটাকেও মিলিয়ে নিলাম। এখান থেকে নিয়ে নেব বগল শেপ দেওয়ার জন্য 3 ইঞ্চি কাপড়। তো আবার এখান থেকে কোনাকুনি একটা দাগ দিলাম। দেখুন যেহেতু প্লাজোটা কাটিং করবো তো মিডিলের মাপ হিসাবে আমি 10 ইঞ্চি রাখছি। তো 10 ইঞ্চি রেখে এবার এখান থেকেও দাগটাকে আমি মিলিয়ে দিলাম। তো এখানে আমি সেলাইয়ের কাপড় বাদ দিয়ে 7 ইঞ্চি রাখলাম, আর পাশে হাফ ইঞ্চি রেখে এখানে কোনাকুনি আমি দাগটাকে দিয়ে নিলাম। এখন নিচ থেকে দেখুন 1 ইঞ্চি মতো একটা মার্ক করলাম, করে এখন এই যে স্কেলের সাহায্যে এভাবে দাগটাকে মিলিয়ে দিলাম, তাহলে আর কি প্লাজো হাতার কোনাটা ঝুলে যায় না। তো এখন এখান থেকে বগল শেপ পর্যন্ত দাগটাকে এভাবে দিয়ে নিলাম। এখন যেটা করব দেখুন একবারে সহজেই পারফেক্ট ভাবে বগল শেপটা একবারে নিজের বডির মহড়ার সাথে মিলে যাবে। তো এজন্য মহড়াটা এভাবে কামিজের যে মহড়ার অংশটা এভাবে পাতিয়ে দিয়ে দাগ টেনে নিলাম, নিয়ে এবার এই দাগে দাগে এটাকে আমি কাটিং করে নিচ্ছি। এভাবে কাটিং করবেন, দেখবেন একটি পারফেক্ট হাতা কাটিং করে নিতে পারবেন এবং হাতার যে মহড়া পাটটা সেটা বডি অংশের মহড়া পাটের সাথে একবারে পারফেক্ট ভাবে মিলে যাবে। তো হাতাটা কাটিং করা হয়ে গেছে। এখন আমি যে গলা পটিটা কাটিং করার জন্য এক ভাঁজ দিয়েছি, 2 পাট কাপড় হয়েছে। তো যে গলাটাকে এভাবে পাতিয়ে দিয়ে আমি এটাকে কেটে দিচ্ছি। তো কেটে দেওয়া হয়ে গেল। এখন আমি যে গলা পাটটা তুলে নিয়ে এখন 1-1.5 ইঞ্চি মতো কাপড় সাইডে রেখে দিয়ে এখান থেকে গলা পটিটাকে কাটিং করে নিতে হবে। তো এখন আমি দেখুন কিভাবে শেপ দিয়ে এই যে গলা পটিটাকে কাটিং করে নিচ্ছি সেম ভাবে, যে এটা তো আমি সামনের গলাটা কাটিং করলাম, তো পিছন গলাটাও সেম ভাবে এভাবে কাটিং করে নিতে হবে। তো এটা আমি আর দেখালাম না। তো এখন আমার কাটিং করা হয়ে গেল। এটা আমার সামনা পাট পিছ তলায়, তো সামনে পাট আর এটা হাতা। আর এবার দেখলাম আমি গলা পটি। তো এখন চলে যাচ্ছি সেলাইয়ের জন্য। তো এখানে দেখুন আমি 2 ইঞ্চি মতো একটা কাপড় নিয়েছি, এটা আমার বোতাম প্লেট বসানোর জন্য। তাই এটা উল্টা পাশেই কিন্তু সেলাইটা আমি দিয়ে নিচ্ছি কাপড়টাকে। তো বোতাম প্লেটটা করার জন্য সেলাইটা দিয়ে নিলাম। এখন উল্টা দিকেই আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে আমার কাপড়টাকে যে সোজা করে সেলাই দিতে সুবিধা হবে।
তো এখান থেকে চাপ সেলাইটা পুরোপুরি উল্টা পাশে আমি দিয়ে নিলাম। এবার দেখুন কিভাবে ভাঙা দিতে আমার সুবিধা হচ্ছে। তো ভাঙা দিয়ে এবার সোজা পাশে আমি একটি করে সেলাই দিয়ে নিচ্ছি। তো গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত এখানে আমি সহজেই কিন্তু ভাঙাটা দিয়ে নিতে পারছি। তো এজন্য চাপ সেলাইটা অবশ্যই দিয়ে নেবেন। নিচ পর্যন্ত আমি সেলাইটা কিন্তু টেনে নিয়ে এখন কেটে নিলাম। তো আমার বোতাম ঘরের পাটটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি বোতাম প্লেট লাগানোর জন্য এখানে দেখুন 3 ইঞ্চি মতো একটা কাপড় নিয়েছি, অন্য কালারের কাপড় নিয়েছি। তো নিয়ে এখানে আমি উল্টা পাশে সেম ভাবে এভাবে সেলাই দিয়ে নিলাম। এখন আমার যতটুকু কাপড় লাগে নিয়ে কেটে নিয়ে এখন এভাবে ভাঙা দিয়ে এ দুইটা সেলাই বোতাম প্লেট আর বোতাম ঘর বসানোর কাপড় কিন্তু আলাদা আলাদা ভাবে সেলাই করা লাগে। এটা দেখুন আমি সম্পূর্ণ আলাদাভাবে সেলাই করে নিচ্ছি। কাপড়টা সম্পূর্ণ বোতাম প্লেট যে বসবে তো সম্পূর্ণ বাড়তি থাকবে। তো পাশ দিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে নিলাম, তাহলে বোতামটা বসালে সেটা পরিপুক্ত শক্তপোক্ত হবে। তো আমার বোতাম প্লেট বোতাম ঘর যেহেতু কাপড়টা সেলাই দেওয়া হয়ে গেছে, তো দুইটা কাপড় একসাথে করে এভাবে আমি জয়েন দিয়ে নিয়ে নিলাম, তাহলে আমার মাপ নেওয়ার সময় সুবিধাই হবে। তো বোতাম ঘর বোতাম প্লেট আমার সেলাই দেওয়া হয়ে গেল। তো সামনের পাট কিন্তু হয়ে গেছে আমার সেলাই দেওয়া। এখন দেখুন দুই পাট একসাথে করে এভাবে ফুট লাইনটা দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নিতে হবে, না হলে একটা সেলাই দিলে সেলাইটা ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। তো একটা ফুট লাইন আমার সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমি আরেকটি ফুট লাইনেও দুইটা করে সেলাই টেনে নিচ্ছি। ফুট লাইন সেলাই দিয়ে নিলাম। দেখুন এবার আমি হাতার লাইনটা লাগিয়ে নেব। তো হাতার কাপড়টা লাগানোর জন্য এখানে আমি কাপড়টা নিয়ে নিলাম। তো এখানে দুই পাট কাপড় আছে, দুই পাট কাপড় থেকে আমি এক পাট সরিয়ে নিলাম, নিয়ে আরেক পাটে দেখুন এভাবে একটু ভাঙা দিয়ে চিকন করে মাথা দিয়ে আমি সেলাই দিয়ে নিচ্ছি, যেহেতু এটা আমি প্লাজো হাতা তৈরি করব। তো এখন আমি সেলাইটা দিয়ে নিলাম, এই যে মাঝখান থেকে একটু টিক দিয়ে নিলাম হাতাটা ভাঁজ দিয়ে, তো টিক। আর দেখুন এই যে পুট লাইনে যে সেলাইটা আছে ধরে এভাবে ঠিক এক মাথা পর্যন্ত সেলাই দিয়ে নিচ্ছি। তো এক মাথা পর্যন্ত যখন সেলাইটা আমার হয়ে গেল, তখন এখান থেকে আবার সরে মাথা পর্যন্ত সেলাই দিয়ে এভাবে আমি হাতাটা জয়েন দিয়ে নিচ্ছি। দুইটা করে সেলাই দিয়ে নিয়ে এখানে অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নিতে হবে। তো দুইটা করে সেলাই দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখুন এখানে আমি হাতাটা পুরোপুরি জয়েন দিয়ে নিলাম। তো একটি হাতা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। সেম ভাবে আরেকটি হাতাও আমি কমপ্লিট করে নেব অফ ক্যামেরায়। তো এভাবেই আরেকটি হাতা লাগিয়ে নিলাম। তো দেখুন দুইটা হাতা লাগানো হয়ে গেছে। এখন আমি বডির মাপটা দেখে নিচ্ছি। তো বডি আছে এখানে 40 ইঞ্চি, তো 40-এর অর্ধেক 20 ইঞ্চিতে মার্ক করে নিলাম। আর পেটের মাপটা দেখে নেব। তো পেটের মাপ নেব 36 ইঞ্চি।
তো 36-এর অর্ধেক আসে 18 ইঞ্চি। তো 18 ইঞ্চিতে মার্কটা করে নেব। তো দুই পাশে আমি মার্ক করে নিলাম। তো আমার মার্ক করা হয়ে গেছে পেটের মাপ, বডির মাপ। এখন আমি যেহেতু প্লাজো হাতা করব, তো মিডিলে আমি টিকটা দিয়ে রাখছিলাম। মিডিল থেকে এখানে আমি দেখুন 7 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তো মার্কটা করে নিয়ে এখানে যেহেতু প্লাজো হাতা, তো মিডিলে মার্কটা করে নিয়ে হাতার কোনার থেকে, হাতার মাথার থেকে এভাবে সেলাইটা ধরে মার্ক অনুযায়ী নিচ পর্যন্ত সেলাইটা একবারে দিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নেবেন, না হলে একটা সেলাই দেওয়া থাকলে সেলাইটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পুরোপুরি দেখুন মার্ক অনুযায়ী আমি নিচ পর্যন্ত সেলাইটা টেনে নিচ্ছি। তো একটা সেলাই দিয়ে নিলাম, সেম ভাবে আরেকটি সেলাই এখানে টেনে নিচ্ছি, পাশাপাশি দুইটা সেলাই দিয়ে নিলাম। তো এক পাশ দিয়ে আমার কিন্তু দুইটা সেলাই দেওয়া হয়ে গেল। তো সেম ভাবে আমি আরেক পাশেও একইভাবে হাতার থেকে সেলাইটা ধরে মার্ক অনুযায়ী আমি পুরোপুরি এখান থেকেও আমি দুইটা করে সেলাই দিয়ে দিচ্ছি। মাঝখানে একটি কথা না বললে নয় যে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পাশে থাকবেন অবশ্যই। তো এখানে দেখুন একটা করে সেলাই আমি টেনে নিয়েছি, এখানে আবারও আমি আরেকটা করে সেলাই দিয়ে আমি পুরো জামাটাকে সেলাই দিয়ে কমপ্লিট করে নিলাম। এখন নিচের অংশে এখন বাকি রয়েছে নিচের অংশ, তো নিচের অংশটা বাংলা দিয়ে এভাবে সেলাই দিয়ে নিলাম। দুইটা মাথা কিন্তু একই থাকবে। তো গলাপটিটা আমি আর দেখালাম না, গলাপটি আমরা সবাই কম বেশি লাগিয়ে থাকি। গলাপটিটা লাগিয়ে নিলে জামাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি গলাপটিটাকে লাগিয়ে নেব। তো দেখুন আমি গলাপটিটা লাগিয়ে নিলাম। তাছাড়া 6টা বোতাম লাগিয়েছি, আপনারা চাইলে এখানে ফাড়া রাখতেও পারেন, নাও রাখতে পারেন। তো আমি এখানে ফাড়া রাখছি, নিচ থেকে রাখছি 12 ইঞ্চি, তারপরে নিয়ম করে 6টা বোতাম লাগিয়ে দিয়েছি। এখানে 6টা বোতাম পর্যন্ত সেলাই দিয়েও এই জামাটি তৈরি করা যায়। তো অনেকে ফাড়া পছন্দ করে, সেই হিসেবে ফাড়া দেওয়া যেতে পারে। অবশ্যই এভাবে একটা জামা তৈরি করে দেখবেন, একটা পারফেক্ট। তাছাড়া এই জামাটি পরার সময়ও অনেক আরামদায়ক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।